বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে তাকে দমানোর চেষ্টা করা হয়। এটা আজকের ইতিহাস নয়, ইউসুফ আলাইহিস সালাম থেকে শুরু করে একেবারে আরো আগে থেকে এই পর্যন্ত প্রত্যেকটা নবী রাসূলের পিছনে এরকম মহিলাদের ষড়যন্ত্র ছিল কি ছিল না? ছিল। লম্বা আলোচনা, সেদিকে যাব না আমি। তখন ইউসুফ আলাইহিস সালাম এই কথা শোনার পরে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, মার কুলে থাকা অবস্থায় কে এই দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত কয়টা শিশু কথা বলছিল? তিনজন। কয়জন জানেন না আপনারা? একটা হইল যে এই শিশু, আরেকটা হলো ঈসা আলাইহিস সালাম, তাকাল্লামতা ফিল মাহদি সাবিয়া, কোরআনের আয়াত, যে উনি কুলে থাকা অবস্থায় কথা বলছেন। আরেকজন হলো জুরাইজ, আপনারা সবাই ঘটনা শুনেন, কাহিনী শুনেন। বনি ইসরাইল একজন আল্লাহর ওলি ছিলেন জুরাইজ। ওনার মার বদদুয়ার কারণে একজন বেশ্যা মহিলা তাকে অপবাদ দিছিল। এই অপবাদ থেকে আল্লাহ তাকে পবিত্র করার জন্য তার গর্ভের ভূমিষ্ঠ সন্তানের মাধ্যমে সাক্ষী নিয়েছিলেন। এই তিনজন শিশু, কয়জন? যখন নাকি এই ব্যক্তি বলল, আমি উনি যিনি আপনার পবিত্রতা বর্ণনা করেছিলাম, ইউসুফ আলাইহিস সালাম তখন হুকুম দিলেন এক আরদাব, আরবি শব্দ আরদাব মানে প্রায় 100 থেকে উপরে, 100 মনের উপরে, 100 কেজি না কত, 100 মনের উপরে, উনি 100 মনের উপরে আটা দেওয়ার জন্য হুকুম দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওনাকে আরো 100 দিনার, যেটা বর্তমান সময়ের হিসাবে প্রায় 40 থেকে 50 লাখ টাকা দাম, এরকম তাকে দিনার 40 থেকে 50 লাখ সমপরিমাণ টাকার মূল্য তাকে দিয়ে দিলেন। ফাআউহাল্লাহু ইলাইহি, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ওহী প্রেরণ করলেন, ওহী নাজিল করলেন ইউসুফ আলাইহিস সালামের কাছে। হে আমার নবী ইউসুফ আলাইহিস সালাম, একজন ব্যক্তি আপনার জীবনে পবিত্রতা বর্ণনা করেছিল কয়বার? একবার। কয়বার? একবার। আপনার পবিত্রতা বর্ণনা করার কারণে আপনি তাকে এক আরদাব বা কত টাকা, বেশি পরিমাণ টাকা, আটা, কত কিছু আপনি তাকে অগণিত দিয়ে দিলেন। ইউসুফ আমার নবী, আপনি একটু চিন্তা করেন, যেই বান্দা সকাল সন্ধ্যা আমি আল্লাহর একত্ববাদের সাক্ষী দেয়, আমার রসুলের রেসালতের সাক্ষী দেয়, ফাকাইফা আতাই ইলাইহি বালাহু, আপনি চিন্তা করেন ওই বান্দার জন্য আমার উপটৌকন, আমার হাদিয়া কতটুকু বড় হতে পারে, চিন্তা করা যায়? তা আমি বলছিলাম আল্লাহ আমাদেরকে মহব্বত করেন না করেন না?
কম করেন না বেশি করেন? আরে আল্লাহ যদি মহব্বত না করতেন, আমরা দিনে কত গুনাহ করি, আগের নবীর উম্মতের মতো গুনাহ করার সাথে সাথে আসমান থেকে আযাব এসে আমাদেরকে ধ্বংস করে দিত। অথচ অনেক মানুষ বলতে শোনা যায়, কই আযাব, কোথায়, দেখা যায় না। কত গুনাহ করতেছে, কত চুরি, কত ডাকাতি, কত রাহাজানি, আযাব তো আর আসে না। আল্লাহ যে তাকে সুযোগ দিতেছে, বান্দা একবার গুনাহ করছে, মনে হয় পরের বার ফিরে আসবে, আল্লাহ আবার সুযোগ দেয়, বান্দা হয়তো বা পরের বার ফিরে আসবে, বান্দা আবার গুনাহ করে। আল্লাহ মনে করেন, আল্লাহ আবার চান যে না, বান্দা পরের বার মনে হয় ফিরে আসবে, পরের বার এভাবে সুযোগ দিতেছেন। একদিন দুই দিন নয়, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100-র উপরেও আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সুযোগ দিয়ে আসতেছেন। এরপরেও যদি বান্দা ফিরে না আসে, তখন কপাল এটা খারাপ কার? ওই বান্দার। বান্দাকে তো আল্লাহ তাআলা সুযোগ দিতেছেন যে একদিন নামাজ ছেড়ে দিছে, আরেকদিন তো পড়বে, এক বছর পড়ে নাই, আরেক বছর তো পড়বে, এভাবে সুযোগ দিতেই আছেন। আচ্ছা, এই সুযোগ দেওয়াটা এটা কি মহব্বতের বহিঃপ্রকাশ? অনেকে বলতেছেন না, এটা মহব্বতের বহিঃপ্রকাশ না? আরে আমাদের দেশে একজন রাষ্ট্রপ্রধান, একজন যে কোনো দলের প্রধান, একজন এমপি, মন্ত্রী, ওই দলের প্রধানের যদি একটু বিরুদ্ধে বলে, সাথে সাথে মেয়রের চাকরি চলে যায়, পদ চলে যায়, এমপির পদ চলে যায়। দেখেন না আপনারা? অথচ আপনি আমি দিনের মধ্যে সেই রবের কত নাফরমানি করতেছি, অথচ সেই রব আপনার থেকে আমার থেকে জবানটা কেড়ে নেয় নাই, আপনার থেকে আমার থেকে হাতের শক্তিটা কেড়ে নেয় নাই, সেই মালিক চোখের জ্যোতিগুলা কেড়ে নেয় নাই, সেই মালিক বুঝার মতো যে ব্রেইন আমাদেরকে দিয়েছেন এটা কেড়ে নেয় নাই, চলার মতো যে পা দিলেন এটা কেড়ে নেয় নাই। ওই মালিকের মহব্বতের তুলনায় দুনিয়াতে কার মহব্বত বেশি হতে পারে? কার মহব্বত বেশি হতে পারে? আরে আপনি আমি যখন যুবক ভাইয়েরা ইয়ারফোন কানে দিয়ে পুরা রাত্র মোবাইলটা চলে, অশ্লীল ছবিটা সে দেখতেছে, গান শুনতেছে, নাটক সিনেমা দেখতেছে, আমার যুবক ভাই আপনার হাতে ধরে বলি, বৃদ্ধ বাবাজিরা পায়ে ধরে বলি, হাতে ধরে বলি আপনাদেরকে, আপনি একটু ফিকির করেন, ওই মুহূর্তে যদি আপনার কাছে জিব্রাইল বা আজরাইল চলে আসে আপনার রুহুটাকে কবজ করার জন্য, ওই অবস্থায় যদি আপনার জানটা চলে যায়, আপনি মালিকের সম্মুখে কিভাবে দাঁড়াবেন একটু ফিকির করেন। এই যে গুনাহ চলতেছে, গুনাহ আর কত, নিজেকে প্রশ্ন করেন, কিরে কিরে তোর আর কি গুনার তৃপ্তি শেষ হয় না? আর কত গুনাহ করবি, আর কত গুনাহ করবি? 30 বছর হয়ে গেল, 40 বছর হয়ে গেল, 50 বছর তো চলে গেছে, 60 বছর তো হয়ে গেছে, তোর গুনাহ, এই গুনার মজা কি তোর দিল থেকে আর যায় না? আর কি তোর গুনার এটা পিপাসাটা যায় না? এই প্রশ্ন প্রত্যেকের করার প্রয়োজন আছে না নাই?
মালিক কিন্তু আমাদেরকে সুযোগ দিয়ে রাখতেছেন, সুযোগ দিয়ে রাখতেছেন, কিন্তু আমরা এই সুযোগ ব্যবহার করতেছি না। সেই জন্য প্রত্যেকটা মানুষ আজকে দুনিয়ার ভিতরে অশান্তির মধ্যে, অস্থিরের মধ্যে আছে না নাই? যাকেই জিগাবেন যে কোনো একটা বিপদ আপদ তার ফ্যামিলিতে, সমাজে আছে না নাই? আমি এই পর্যন্ত কোনো মানুষ পাই নাই যে লম্বা সময় তার সঙ্গে আলোচনা করার পরে কোনো না কোনো অসুবিধা তার ফ্যামিলিতে নাই, তার দিলের মধ্যে নাই, এরকম মানুষ আমি পাই নাই। কোনো না কোনো সমস্যা আছে না নাই? অস্থিরতা আছে দিলের মধ্যে, দেখলে এই পেরেশানি ওই পেরেশানি, বরং যার কাছে টাকা বেশি তার পেরেশানি আরো বেশি, আছে না নাই? আপনার রাগ করতেছেন আমার কথায়? কথা কি বুঝে আসে? আমি আপনাদের এলাকায়, এই এলাকায় আসি নাই, ওইদিকে দুবারও গত বছর আসছিলাম, এই এলাকায় কোনো সময় আসি নাই। হয়তো আপনারা আমার বাসা নাও বুঝতে পারেন, সেই জন্য জিজ্ঞাসা করে নিলাম, বাসা বুঝে আসে আমার? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করেন বিদায়। আর আমরা অস্থিরতা, একটা বাচ্চা সে চিন্তা করে আমার শান্তি মনে হয় একটু হাঁটাহাঁটির মধ্যে, যখন সে হাঁটাহাঁটি শুরু করে মনে করে যে আমার শান্তি মনে হয় দৌড়াদৌড়ির মধ্যে, যখন দৌড়াদৌড়ি শিখতে পারে ওই বাচ্চাটা মনে করে যে না, দৌড়াদৌড়িতে শান্তি না, খেলাধুলা যদি করতে পারি এইটাই আসল শান্তি। পিতামাতার কাছে না বলে দিনকে দিন খেলাধুলায় তাকে, এরকম বাচ্চা আছে না নাই? আছে। আবার যখন একটু বড় হয়ে যায়, 15-20 হয়ে যায়, তখন সে চিন্তা করে এইটার মধ্যে শান্তি না, বরং শান্তি হয়েছে আরেকটা মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক, প্রেম ভালোবাসা কিভাবে করা যায়, যে যেটা প্রেম করতে পারে সে ততটুকু বড় সফলতা তার কাছে আছে, এরকম ধারণা করে। এরকম যুবক সমাজে আছে না নাই? কিন্তু যখন নাকি কয়েকটা মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করার পরে দিলে মনে কষ্ট পাইতে পাইতে আর পায় না। আমার মসজিদে একজন মানুষ বিবাহ করছে, ভালোবাসা করে, আমার কাছে আসিয়া চিৎকার করে কান্নাকাটি করতেছে। আমি তো ভয় পেয়ে গেছি, এত চিৎকার করে কেন? আমি বললাম কি হয়েছে আপনার? হুজুর আমি তাকে খুব মহব্বত করে বিবাহ করছি, আগে ভালোবাসা তারপরে বিবাহ, কিন্তু সে আমাকে চাইরা চলে গেছে, কিন্তু এখন তার কথা মনে হইলে দিলটা কলিজাটা ফাইটে যায়, কিন্তু দিলের মধ্যে আর শান্তি হয় না। কারণ সে তো আসলে শান্তি মনে করছে, তার ওই ভালোবাসার মধ্যে মনে সে শান্তি খুঁজতেছে, এই জন্য শান্তি পায় না, ঘুমাইতেও পারে না। চাকরিতে যায়, তার যে অফিসার আছে তারাও ধমকাধমকি করে, খারাপ আচরণ করে, ঠিকমতো কাজ করে না, পুরা অশান্তি হয়ে গেছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমার আর আপনার শান্তি যেই জায়গায় রাখছেন, আমরা কিন্তু সেই জায়গায় শান্তি তালাশ করতেছি। পুরা দুনিয়া অস্থির, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই অস্থিরতার সমাধান রাখছেন কিনা? পুরা দুনিয়াকে ঠিক করার জন্য একটা সংবিধান আমাদেরকে দিছেন কিনা আল্লাহ রাব্বুল আলামিন? এই সংবিধানটাই হচ্ছে আপনার জন্য, আমার জন্য, অন্তরের শান্তির জন্য একমাত্র ওষুধ হলো সেই কালামুল্লাহ, যেটাকে বলা হয় কোরআনুল কারীম। যেটাকে কি বলা হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল কুরআনুম মাজিদ। এই কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে দান করেছেন, আমাদেরকে উম্মতে মুহাম্মদিয়াদেরকে দিয়েছেন। আমরা অনেকেই মনে করি এই কুরআনুল কারীম সম্ভবত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন।